Hello friends, welcome to my health and tasty recipe চ্যানেলে। তো আজকে তোমাদের সাথে দুধ সেমাই রেসিপি আমি শেয়ার করব। আর সামনেই আমাদের ঈদ চলে এসেছে, তো ঈদ স্পেশাল এই দুধ সেমাইটা একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে খেতে। তো চলো বন্ধুরা, কীভাবে রেসিপিটা বানালাম পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, দয়া করে স্কিপ করে যেও না। এখন একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি এবং গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এখানে 1 কাপ সমান আমি সেমাই নিয়েছি। সেমাইটা হাতের সাহায্যে এইভাবে আমি ভালো মতো ভেঙে নিচ্ছি। ভেঙে নিলে কিন্তু সেমাইটা রান্না করতেও সুবিধা হবে এবং খাওয়ার সময়ও কিন্তু বাচ্চা এবং বড় প্রত্যেকের জন্য কিন্তু ভীষণই সুবিধাজনক হয়ে যাবে। 1 চামচ ঘি আমি ফ্রাইং প্যানের উপর দিয়ে দিলাম এবং সেমাইগুলোকে এখন আমি ঘিয়ের ওপর একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। তোমরা চাইলে এটা তেল দিয়েও করতে পারো, তবে ঘি দিয়ে বানালে একটু টেস্টটা সুন্দর লাগে। আর আগে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিলে কী হবে, সেমাইটা আমার ঝরঝরে থাকবে রান্না করার পরও বেশ কিছুক্ষণ, মানে কয়েক ঘন্টা বলতে পারো ভালোই ঝরঝরা থাকবে আর খেতেও দুর্দান্ত লাগবে। তো কালো যাতে না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে, তার জন্য গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। আর কালো করে ভাজলে কিন্তু সেমাইটা খেতে ভালো লাগবে না, দেখতেও কিন্তু ভালো লাগবে না। তো একটু গোল্ডেন ব্রাউন হওয়া অবধি অপেক্ষা করতে হবে। গোল্ডেন ব্রাউন কালার চলে আসলেই সেমাইটা কিন্তু নামিয়ে নিতে হবে। আমার সেমাইটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখো কালারটা কি সুন্দর এসেছে। এখন আমি একটা প্লেটের ওপর ঢেলে নেব। প্লেটের ওপর আমি ঢেলে নিয়েছি। ওই একই ফ্রাইং প্যানে আমি রান্নাটা করব, তার জন্য ভালো মতো মুছে নিয়েছি। হাফ লিটার দুধ আমি এখানে দিয়ে দিলাম। আমি প্যাকেটে দুধ নিয়েছি, চাইলে তোমরা গরুর দুধ দিয়ে এটা করতে পারো। তবে দুধটা কিন্তু ভীষণ ঘন, দেখেই তোমরা বুঝতে পারছো। তার জন্য প্যাকেটটা ধুয়ে সামান্যতম জল আমি এর মধ্যে দিয়ে দেবো, খুব সামান্য। এখন দুধটা 2 থেকে 3 বার ভালো মতো জাল দিয়ে নেব, উতলে আসা অবধি অপেক্ষা করব। তার জন্য হাই ফ্লেমে দিয়ে দিয়েছি আর আমি ওপরে একটা ঢাকা দিয়ে দেবো। তার আগে আমি কিছু গরম মশলা দিলাম, যেমন এলাচ দিয়েছি একটা আর একটা দারচিনি দিয়েছি। আর এলাচটা কিন্তু মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, তাতে ফ্লেভারটা সেন্টটা খুব সুন্দর আসবে। আর তোমরা যদি চাও মানে গরম মশলার গন্ধটা ভালো না লাগে তোমাদের দেওয়ার দরকার নেই, তবে এটা অপশানাল, দিতেও পারো নাও দিতে পারো। ঢাকনা দিয়ে দিয়েছি, দেখো ভালো মতো উতলে ওঠার জন্য। তো দুধটা আমার জাল হয়ে এসেছে। এখন 2 থেকে 3 বার হাই ফ্লেমে ভালো মতো আমি দুধটাকে এভাবে জাল দিয়ে নেব। এতে কি হবে, দুধের গায়ে যে সরটা রয়েছে ভালো মতো দুধের সাথে মিশে যাবে, দুধটা আমার খুব সুন্দর ঘন হবে এবং একটা মালাই মালাই ব্যাপারও চলে আসবে। তার জন্য আমি হাই ফ্লেমে দুধটাকে ভালো মতো আগে ফুটিয়ে নেব। দুধটা আমার অনেকটাই জাল হয়ে এসেছে দেখো। তো এখন আমি এই পর্যায়ে কিন্তু দিয়ে দেবো ভেজে রাখা সেমাইটা। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে মতামত জানাবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে। আর আমার চ্যানেলটা একদম নতুন, তোমাদের সাপোর্ট না পেলে আমি কিন্তু আমার পরিবারের পাশে দাঁড়াতে পারবো না। তাই তোমাদের কাছে অনুরোধ করছি, প্লিজ ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে এরকম নতুন নতুন রেসিপি আপলোড করা মাত্রই নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, ভালো মতো সেমাইটা দেওয়া হয়ে গেছে। ভালো মতো এখন আমি জাল দিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি হাইতে রেখেছি যাতে ভালো মতো ফুটে আসে। এর মধ্যে আমি খুব সামান্য একটু কেশরি কালার মানে ফুড কালার দিয়েছি। এটা পুরোপুরি অপশনাল, চাইলে তোমরা স্কিপ করে যেতে পারো, দিলে কিন্তু রঙটা খুব সুন্দর আসবে। আর তোমাদের হাতের কাছে যদি কেশর থাকে তোমরা কিন্তু কেশর দিতে পারো দুধের মধ্যে গুলে, সেটা দিলেও রঙটা খুব সুন্দর আসবে। তবে এটা পুরোপুরি অপশনাল। তো দেখো বন্ধুরা, কালারটাও কি সুন্দর এসছে, অনেকটা ক্ষীরের মতো লাগছে, দেখতে ভালো লাগছে। আর ভালো মতো জাল দিয়ে নেব যাতে সিমুইগুলো সিদ্ধ হয়ে যায়। আমার সিমুইগুলো কতটা ঝরঝরে রয়েছে তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। এরকম ঝরঝরে সিমুই করতে গেলে অবশ্যই কিন্তু আগে একটু ঘি দিয়ে ভেজে নেবে। তো এখন আমি 1/4 কাপ চিনি এখানে অ্যাড করে দিচ্ছি। মিষ্টিটা তোমাদের টেস্ট অনুসারে এখানে ব্যবহার করবে, কম বেশি করে নিতে পারো। যারা একটু বেশি মিষ্টি পছন্দ করো বা কম মিষ্টি খেতে ভালোবাসো, তো মিষ্টিটা তোমাদের টেস্ট অনুসারে এখানে করে নিতে পারো। এখন ভালো মতো নাড়াচাড়া করে নেব। আমি যে ফুড কালারটা দিয়েছি, দেখো একটা দুটো ফুড কালার ভেসে উঠেছে, তো সেটা আমি একটু ভালো মতো নাড়াচাড়া করলেই কিন্তু দুধের সাথে মিলিয়ে যাবে। আর কতটা সর জমে গেছিলো সমস্তটাই দুধের মধ্যে মিশিয়ে দিয়েছি। দুধটা এতে কিন্তু সেমাইটা অনেকটা গাঢ় হয়ে গেছে। ভালো মতো আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কাজটা করতে হবে, হাইতে দিলে কিন্তু দুধটা তলা ধরে যেতে পারে। তো বন্ধুরা দেখো, ভালো মতো আমি জাল দিয়ে নিয়েছি। এখন আমি সার্ভ করে নেব, তার জন্য গ্যাসটাকে এখন বন্ধ করে দেবো। আর তোমরা চাইলে এই পর্যায়ে কিন্তু এলাচ দারচিনিটা তুলেও নিতে পারো, সেটা তোমাদের যারা গরম মশলাটা একদমই ভালো লাগে না। কিছুক্ষণ ফুটে উঠেছে, তো গন্ধটা কিন্তু সেমাইয়ের মধ্যে রয়ে গেছে। চাইলে তোমরা এই পর্যায়ে এলাচ আর দারচিনিটা তুলে ফেলতে পারো। তো এখন ঠান্ডা করে আমি সার্ভ করব। কতটা সুন্দর দেখতে লাগছে এবং খেতেও কিন্তু আরও বেশি স্বাদ হয়েছে বন্ধুরা। তার আগে কিছু ড্রাই ফ্রুটস আমি কেটে রেখেছি, তোমাদের দেখিয়ে দিই কী কী ড্রাই ফ্রুটস দিলাম। আমি এখানে কাজু আর কিশমিশ নিয়েছি, আর এখানে নিয়েছি খেজুর। এই খেজুরগুলো মার্কেটে অ্যাভেলেবেল। তো খেজুরগুলো ভালো মতো বীজটা ছাড়িয়ে নিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরকম খেজুর কিন্তু সব ফলের দোকানে দেখতে পাওয়া যায়। তো আমি এই খেজুর এখানে ব্যবহার করেছি। ছোট ছোট টুকরো করে আমি খেজুরগুলো কেটে নিয়েছি। ড্রাই ফ্রুটসটা তোমাদের পছন্দ মতো তোমরা এখানে দিতে পারো। চাইলে পেস্তা বাদাম, কাজু বাদাম, কিশমিশ, আরও অনেক ড্রাই ফ্রুটস আছে, সেগুলো তোমরা অ্যাড করতে পারো। তো এখন আমি সার্ভ করে নিচ্ছি।
আজকে সেমাইটা কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, কালারটাও কিন্তু অসাধারণ এসেছে। আমি যে যে ড্রাই ফ্রুটস এখানে নিয়েছি তোমাদেরকে যে একই রকম নিতে হবে তার কোনো মানে নেই বন্ধুরা, তোমরা তোমাদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুটস এখানে নিতে পারো। চাইলে এখানে পেস্তা বাদাম দিতে পারো, আমন্ড বাদাম দিতে পারো, এছাড়া কাজু, কিশমিশ, খেজুর এগুলো তো আছেই। যত বেশি ড্রাই ফ্রুটস দেবে খেতে দেখতে দুটোই ভালো লাগবে। দেখো সেমাইটা দেখে কিন্তু জিভে জল চলে এলো এবং পরিবারের সকলের জন্য এরকম দুধ সেমাই বাড়িতে বানিয়ে নাও এবং সকলকে পরিবেশন করে খাও। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে বন্ধুরা অনুরোধ করছি অবশ্যই এটি লাইক, কমেন্ট, শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও।